মৃত্যুর পর কেয়ামত পর্যন্ত রুফ কোথায় থাকে আসমানে না জামিনে জান্নাতে না জাহান্নামে পৃথিবীর দেহ ব্যথিত অন্য কোনো দেহে থাকে না ওই অবস্থায় শাস্তি ভোগ করে কিনা নাকি আজাব মুক্ত থাকে ইমাম কুর্তুবি রহিমাহুল্লাহ তস গ্রন্থে মৃত্যুর পর রুহের অবস্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন আবুল হাসান কাবিসির উদ্ধৃতি দিয়ে তিনি বলেন আহলে ওয়াল জামাতের যে বিশুদ্ধ মতবাদ হচ্ছে মুমিন কাফের নেবিশেষে সকলের রুহ ফেরেস্টারা বহন করে উপরের দিকে নিয়ে আল্লাহ আল্লাহতালার দরবারে প্রথমে পেশ করে আল্লাহ তালা ওই রুহকে জিজ্ঞাসাবাদ করেন যদি মৃতু ব্যক্তির রুহ নেককার হয় তাহলে ফেরেশাদেরকে বলেন তাকে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তার জান্নাতের অবস্থান দেখাও অতপর ফেরেশতারা চোখের পলকে ওই রুহকে নিয়ে জান্নাতে ভ্রমণ করেন মৃত্যু ব্যক্তিকে গোসল করাতে যত সময় লাগে ততটুকু সময় ভ্রমণ করেন যখন গোসল কাফন পরানোর কাজ সমাধা হয় তখন রুখ ফেরত দেয়া হয় এবং কাফন ও শরীরের মধ্যখানে রুহ অবস্থান নেয় যখন লাশ খাটে উঠানো হয় তখন সে মানুষের কথাবার্তা শুনতে শুরু করে কে তাকে ভালো বলছে কে তাকে খারাপ বলছে তা সে শুনতে পায় যখন জানাজার পর তাকে কবরে রাখা হয় তখন রুখ শরীরে প্রবেশ করে তাকে জীবিত হিসেবে বসানো হয় এবং দুই পরীক্ষাকারী ফেরেশা তার কবরে প্রবেশ করে আমর ইবনে দিনার রহিমাহুল্লাহ বর্ণনা করেন যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার রুখ একজন তার হাতে থাকে তার রুখ পর্যবেক্ষণ করতে থাকে তাকে কিভাবে গোসল দেয়া হচ্ছে কিভাবে কাফন পরানো হচ্ছে কিভাবে তাকে কবরে নেয়া হচ্ছে এবং কিভাবে তাকে কবরে বসানো হচ্ছে ইত্যাদি মুহাদ্দেজ দাউদ উপরের বর্ণনার সাথে হাদিসের অন্য অংশ যোগ করে বলেছেন খাটের মধ্যে থাকা অবস্থায় লাশকে বলা হয় শুনো লোকেরা তোমার কিভাবে প্রশংসা করছে আবু হামেদ রহিমা রহিমাহুল্লাহ তার কাশে উলুমিল আখেরাহ গ্রন্থে রেওয়ায়ত করেছেন যখন আজরাইল ফেরেস্তা নেককার লোকের রুহ কবজ করেন তখন দুইজন উত্তম চেহারার ফেরেস্তা ওই রুহ গ্রহণ করেন তাদের গায়ে থাকে উত্তম পোশাক এবং পবিত্র সুগন্ধি ওই ফেরেশতার দ্বয় নেকরের রুহকে বেহেস্তি রুমালে আবৃত করে নেন ওই রেশমি রুমালখানা মধু মক্ষিকা সম্পরিমাণ ওই রুহের মধ্যে আকল ও ইলম যা সে দুনিয়াতে অর্জন করেছিল তা তার সাথে থাকবে সে সব কিছু দেখবে এবং বুঝবে অতপর ফেরেশতারা তার রুহ নিয়ে উপরের দিকে উঠতে থাকবে পুঁথিমধ্যে পূর্ববর্তী মৃত লোকদের মধ্য দিয়ে সে গমন করতে থাকবে ওই সমস্ত পূর্ববর্তী লোকদের সংখ্যা হবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় এভাবে তারা প্রথম আকাশে পৌঁছাবে জিম্মাদার ফেরস্টার দরজা নাড়া দেবে উপর থেকে বলা হবে তুমি কে জিম্মাদার বলবে আমি সালসাইল আমার সাথে অমুকের পুত্র অমুক ফেরা বলবে হা সে এরকমই ছিল তাদের আকিদা ছিল সন্দেহাতীত বিশুদ্ধ এরপর ওই মুমিন রুখকে দ্বিতীয় আকাশে নিয়ে যাওয়া হবে দরজার ফেরেশতারা তারা বলবে মার হাবা সে নামাজের ফরজ ঠিকভাবে আদায় করত এমনিভাবে তৃতীয় আকাশে ফেরেশতারা তারা দরজা খুলে দিয়ে পরিচয় নিয়ে বলবে মার হাবা সে তার মালের জাকাত দিত আল্লাহ সন্তুষ্টির জন্য এবং জাকাতের কোনো অংশ নিজের কাছে ধরে রাখত না চতুর্থ আকাশে নিয়ে গেলে ফেরেস্তারা অভ্যর্থনা জানিয়ে বলবে সে উত্তম রূপে রোজা রাখত এবং অশ্লীল কাজ ও হারাম খাদ্য থেকে বেঁচে থাকত এরপর পঞ্চম আকাশের ফেরেস্তারা দরজা খুলে দিয়ে পরিচয় নিয়ে বলবে আহলান সাহলান, সে লোক দেখানো বা সুনামের আশা না করে ফরজ হজ আদায় করত ষষ্ঠ আকাশে রুহকে নিয়ে গেলে ফেরেশতারা পরিচয় নিয়ে দরজা খুলে দিয়ে বলবে মার হাবা ইনি উত্তম ব্যক্তি এবং পবিত্র আত্মার অধিকারী সে পিতামাতার সাথে সদ্ব্যবহার করত এভাবে সপ্তম আকাশে নিয়ে গেলে নিয়োজিত ফেরিস তারা দরজা খুলে দিয়ে বলবে মার হাবা সে অতি ভরে উঠে ক্ষমা প্রার্থনা করত এবং গোপনে দান খয়রাত করত ইয়াতিমদের লালন পালন করত যারা আল্লাহর সাথে ইবাদতে অন্যকে শরিক করেছে তারা যেন আকাশ থেকে আছার খেয়ে নিচে পড়ে গেল এবং মৃতভুজি পাখিরা তাদেরকে ছো মেরে নিয়ে গেল অথবা বাতাস তাদেরকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করল সুরা হজ একত্রিশ আয়ত যখন খুবই রুফ জমিনে এসে পড়বে জাবানিয়া ফিরিস্তা তাকে শীঘ্র ধরে নিয়ে সিজ্জিনে বন্দি করবে সিদ্জিন হল বিরাট পাথর সদৃশ বৎকারদের বন্ধিশালা ইহুদি নাসারাগণকে আকাশের কুর্চি থেকে তাদের কবরে নিক্ষেপ করা হবে মুশিক ও মুনাফিকদের রুফগুলো ইহুদি নাসারাদের ন্যায় কবরে নিক্ষিপ্ত হবে আর যেসব মুমিন অপরাধী ছিল তাদেরকে শ্রেণীভেদে শাস্তি দেয়া হবে যারা নামাজে ত্রুটি করত তাদের নামাজ তাদেরকে ফেরত দেয়া হবে কারণ এরা নামাজে চুরি করেছে ছেড়া কাপুর যেভাবে নিক্ষিপ্ত হয় তাদের ত্রুটিযুক্ত নামাজও সেভাবে নিক্ষিপ্ত হবে এমনিভাবে লোক দেখানো জাকাত তানকারী পুষ্টির কথাবার্তা বলে রোজা পালনকারী নাম প্রচারের উদ্দেশ্যে হজ আদায়কারী অথবা হারাম উপার্জিত মাল দ্বারা হজ আদায়কারী আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্নকারী পিতামাতার অবাধ্য সন্তান প্রমুখ ব্যক্তিদের রুহ তাদের মুখে ও শরীরে নিক্ষিপ্ত হবে এভাবে কবরে প্রাথমিক শাস্তি ভোগ করবে ফাইনাল শাস্তি হবে হাসরে রুহের বিবরণ এক শহীদ ও মুমিনের রুহ জান্নাতে অবস্থান করবে যদি কবিরা গুণাগার না হয়ে থাকে অথবা দেনাদার না হয়ে থাকে ইহা হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহ আনহু এবং হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর অভিমত দুই একদল উলামার মতে জান্নাতে নয় বরং জান্নাতের দরজার বাইরে জান্নাত সংলগ্ন স্থানে মুমিন ও শহীদগণের রুহ অবস্থান করবে তিন অন্য একদলের মতে মুমিনের রুহ জান্নাতে নয় বরং কবরের আশেপাশে অবস্থান করবে চার ইমাম মালেক রহম এর মতে রুহ মুক্ত অবস্থায় থাকবে যেখানে ইচ্ছা যাতায়াত করবে পাঁচ ইমাম আহমেদ ইবনে হাম্বালের মতে মুমিনের রুখ জান্নাতে এবং কাফেদদের জাহান জাহান্নামে থাকবে ইমাম সাহেবের ছেড়ে আব্দুল্লাহ তার পিতার এ মতামত লিখেছেন ছয় আবু আব্দুল্লাহ ইবনে মান্দা এবং কতিপয়ী সাহাবাই ক্যারাম ও তাবেইনদের একটি জামাত বলেছেন মুমিনের রুহ জাবিয়াহ নামক স্থানে এবং কাফের রুহ হাদরা একটি কুয়ায় অবস্থান করবে হাট আমের আবুল ইয়ামান বলেছেন জবুল কিতাবে যে জমিনের উত্তরাধিকারী মোমেনগণকে বলা হয়েছে সে জমিনে মোমেনগণের রুখ রাখা হবে ওই জমিনে দুনিয়াতে মোমিনগণের অধিকারে আসবে নয় অন্য একদল বিশেষজ্ঞ ঐ লামা বলেছেন মোমেনদের রুহ থাকবে মক্কার জমজম খুপে এবং কাফেরদের রুহ থাকবে হাদ্রামাউতের বুরহুত নামক খুপে দশ হজরত জমিনের বর্জক নামক স্থানে মোমেনদের রুহ রাখা হবে এবং কাফেরদের রুহ রাখা হবে সিদ্জিণে মোমেনগণের রুহ বর্জক থেকে যথা ইচ্ছে যাতায়াত করতে পারবে ইমাম মালেকের মতে চান নং সাথে ইহার মিল রয়েছে এগারো অন্য একদল উলামার মতে মুমিনদের রুহ থাকবে হজরত আদম সালামের ডান পাশে এবং কাফেরদের রুহ থাকবে বাম পাশে বারো অন্য একদল হাদিস বিশারদের মতে মোমেন ও কাফের নির্বিশেষে সবার যেখান থেকে এসেছিল সেখানে চলে যাবে রুহ অর্থাৎ রুহের প্রথম আবাসস্থল আলমে আর ওয়াহে তেরো আবু ওমর ইবনে আবদুলবারের মতে শহীদগণের রুহ থাকবে জান্নাতে এবং মোমিনগণের রুহ থাকবে কবরের আশেপাশে চোদ্দ আবদুল্লাহ ইবনে মুবারক ও মুজাহিদ রহমের মতে শহীদগণের রুহ ঠিক জান্নাতে থাকবে না বরং জান্নাতে ফল ভক্ষণ করবে এবং জান্নাতের সুগন্ধি নাভ করবে পনের কাব আওহার রহ বলেন মোমেনদের রুহ ইন বা উর্ধ্বজগতে অবস্থান করবে যা সপ্তম আকাশের মধ্যে অবস্থিত আর কাফেরদের রুহ অবস্থান করবে সিদ্দিন নামক সপ্ততবক জমিনের নিচে ইহে সাধারণ ধারণা উল্লেখ্য এই মতের পক্ষে দুয়ালু প্রমাণ পাওয়া যায় কুরআন উদিদে আল্লাহ তাআলা বলেন কাল্লা ইন কিতাবাল আবরোয়ারি লাফি ইন অর্থাৎ অবশ্যই সৎ লোকের আমলনামা থাকবে রইন ইন এ কোরআন তিরাশির আঠারো আবার কারু কারো মতে রইন ইন শব্দটি অরল উই এর বহুবচন এর অর্থ হল উর্ধ্ব জগৎ সুরা তাপ্পিপ আঠারো আয়াত এতে বোঝা যায় মোমেনগনের রুহ উর্ধ্ব জগতে থাকবে হজরত বারাইব ইবনে আজেব তালার হাদিস থেকে জানা যায় ইন্দি ইন সপ্তমাকাশে আরসের নিচে একটি স্থানের নাম এতে মোমেনগনের রুহ ও আমলনামা সংরক্ষিত থাকে পুনর ষোলনং মতামত প্রায় একরকম সতেরো মুল্লা আলী কারি রহমতুল্লাহ মির্কাতে লিখেছেন পবিত্র আত্মাসমূহ শারীরিক বন্ধন থেকে মুক্ত হয়ে উর্দু জগতে ফিরিস্তাদের সাথে মিশে যায় এবং আসমান জমিনে যথাইঠ্যা ভ্রমণ করে এবং জীবিত লোকদের ন্যায় সবকিছু প্রত্যক্ষভাবে দেখেও শোনে চার আরও সতেরো নং সামঞ্জস্যপূর্ণ এখানে পনেরো নম্বরে বর্ণিত হাদিস মতে বদকার ও কাফেরদের অবস্থান হবে সিদ্দিন এর প্রমাণ কোরআন মজিদে আছে যথা কাল্লা ইন্না ইন্দিন অর্থাৎ নিশ্চয়ই পাপাচারীদের আমল নামা সিদ্দিনে আছে এর অর্থ সংকীর্ণ জাগার বন্দি শালা সুরাত হাদিস ও রেওয়ায়াত থেকে জানা যায় সিদ্দিন একটি বিশেষ স্থানের নাম এখানে গাফেরদের রুহ বন্দী থাকবে এবং এখানেই তাদের আমল নামাও থাকবে অতএব উপরে বর্ণিত সতেরোটি মতামত সবগুলোই সঠিক কেননা মোমেনের রুহ আইন লিজিনে থাকলেও মুক্ত পাখিন্নায় থাকবে ডান্নাতে প্রবেশ করে ফল খেয়ে আবার স্বস্থানে ফিরে আসবে ডান্নাতের আশেপাশে কবরের আশেপাশে তাদের রুহ যাতায়াত করতে পারে কখনো হজরত আদমের ডানে গেছে কখনো হাদ্রামাউতের কূপে তাদের রুহ যাতায়াত করতে দেখা গেছে বিভিন্ন জায়গায় দেখা যাওয়া যেমন সত্য স্থায়ী বাসস্থানে থাকাও সত্য গৃহে আগমন একটি দেওয়ায় শাহ আব্দুল আজিজ দেহলবি রাহমতুল্লা লিখেছেন প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত্রে অর্থাৎ জুমা রাত্রে রুহ আপন ঘরে আসে এ বিষয়ে তিনি একটি কিতাব লিখেছেন যার নাম ইতিয়ানুল আর ওয়াহ ইহা রহিম বাদার রাহ অর্থাৎ মৃত্যুর পর রুহগণ আপন গুঁহে আগমন হুজুরের রুহ মুবারক কোথায় আমাদের প্রিয় নবীদের দেহ মুবারককে মঙ্গলবার দিবাগত শেষ রাত্রে মুবারকের দাফনের চল্লিশ ঘন্টা পরে তার পবিত্র দেহের রুহ মুবারক ফিরত দেয়া হয়েছে আবুদাউদ্দ শরীফে আছে রদ্দাল্লাহ আলাইয়া রুহি অর্থাৎ আল্লাহ তালা আমার রুহ ফিরত দিয়েছেন রবিজি রেহাদিসে ব্যাখ্যা ইমাম জালাউদ্দিন সুইতি তার আল হাউলিল ফাতাওয়া এবং শিফাউ মঙ্গলবার দিবাগত রাত্রে দাফন করার পর আল্লাহ তালা তার দেহে ফিরত পাঠিয়ে দিয়েছেন এই রুহ মোবারক পবিত্র দেহে কিয়ামত পর্যন্ত অবস্থান করবে উম্বতের সালামের জবাব দেওয়ার জন্য সুতরাং তিনি হায়াতুন নবী বা শরীরে জীবিত এদের সমস্ত ওলামায় ক্যারামের ঐক্য রয়েছে ফয়জুরবাড়ি সরহ বোখারি প্রথম পাড়ায় উল্লেখ আছে اتفق العلماء على حياه الانبياء اتت شمست انبياء کرام شاشورেরি জীবিত আছেন এই কথার উপর সমস্ত ওলামায় কেরামের ঐক্যমত রয়েছে আজ আমরা জানলাম মৃত্যুর পর রূহ কোথায় অবস্থান করে আসমান না জমিনে জান্নাত না জাহান্নামে বা পৃথিবীর দেহের বাইরে অন্য কোন অবস্থানে এই মর্মান্তিক অবস্থা আমাদের মনে করিয়ে দেয় জীবন শুধুমাত্র দেহে সীমাবদ্ধ নয় রুফ সেই মুহূর্তে আল্লাহর নিকটে থাকে কখনো আজাব মুক্ত কখনো পরীক্ষা নিরীক্ষার অবস্থায় যেখানে আল্লাহর প্রজ্ঞা এবং পরম করোনা প্রাধান্য পায় এটি আমাদের জন্য সতর্কবার্তা ও পথ প্রদর্শক যাতে আমরা এই পৃথিবীর জীবনকে সঠিকভাবে পরিচালনা করি ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না সাবস্ক্রাইব বাটনের পাশে ঘন্টার আইকন চাপুন যাতে আমাদের প্রতিটি নতুন ভিডিওর মর্মান্তিক জ্ঞান প্রথমে পান আসুন একসাথে আলোর গভীরতায় রুহের এই ভ্রমণ চালিয়ে যাই আল্লাহর দিন সম্পর্কে জানতে আল্লাহ তালা আমাদের সকলকে দিনে সঠিক জ্ঞান দান করেন আমিন